এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়া, তুই এদিকে এদিকে মুখ কর।
স্যার, ওকে রেখে দিয়ে আমি একটু বাড়ি যাচ্ছি।
এদিকে মুখ কর সব।
লাইন করে করে দাঁড়া, লাইন করে করে যাও যাও।
তোরা ওদের পেছনে আয়, তোরা পেছন দিকে আয়, ওইদিকে মুখ কর। সব ছবি তোল, ছবি তোল। এই দাঁড়া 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 দাঁড়া, আয় এখানে আয়, চেপে আয়, চেপে আয়। আয় আয়, এদিকে এদিকে আয়।
এই পেছনে ওদের মুখ দেখা যাচ্ছে না স্যার।
কাদের?
ওই যে।
এদিকে আয়,
দেখি সবাই একটু মুখগুলো বাড়া।
হ্যাঁ,
এই যে, এদিকে আয় রাজুন, এদিকে আয়। তুই এখানে দেখ, সবার মুখ দেখা যাচ্ছে ফাঁকে পেছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার মুখ দেখা যাচ্ছে।
চলো চলো, হ্যাপি ওদিকে তাকাও আগে, নিচ্ছি নিচ্ছি।
রেডি?
হ্যাপি teachers day বলো এবার।
বল। দাঁড়িয়ে দেখি একটা ছবি।
হয়েছে? চলো, ভালো করে ভালো করে।
হুম, হয়েছে।
হয়ে গেছে, এবার দাও, এবার কেক দাও। Thank you.
ওই যে তোর মাথায় ফুল ফুল ফুল। ও, তুই কি এটাও স্যারকে দিবি?
সেফটি পিন লাগানো আছে।
সেফটি পিন লাগানো আছে, তুই ধরিস না, ধরিস না।
দুটো একসাথে করা হবে তো, ওই জন্য এটাকে অ্যাটাচ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দুটো একসাথে করে বাঁধবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা, না না, ঠিক আছে।
খোপা তো হবে না, আমার মেয়েরও হবে না। জাস্ট এরকম হেয়ার বেল্ট যেমন হয়।
তুমি তোমার মেয়ের একটু একটা ছবি পাঠিয়ে দিও কীভাবে সাজিয়েছি।
এই ওই সাইডে ওই সাইডে ওই সাইডে যাবে। হ্যাঁ, চলো, রেডি?
রেডি?
হ্যাঁ, রেডি।
এই হলুদটা, হলুদটা আসছে না তো, লালটা আসছে না।
হ্যাঁ,
আসছে এবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই এ আসছে না, এটা কেটে যাচ্ছে।
না না, এসছে এসছে এসছে। রেডি? হ্যাঁ, হয়ে গেছে।
চলো। সরাও দিকে এই লাইন করো, লাইন করো, লাইন করো, লাইন করো, ওদিকে পেছো, ওদিকে পেছো, ওদিকে পেছো। চলো, পেছো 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 পেছো। রেলগাড়ি খেলবো, রেলগাড়ি খেলবো। চলো, পেছো পেছো।
হয়েছে, চলো ধরো রেলগাড়ি খেলবো, ধরো, হ্যাঁ ধরো রেলগাড়ি খেলবো। বুঝে নিয়েছিস? স্টেজের পাশে এরকম রেলগাড়ি দাঁড় করিয়ে দিই, যেই নাম অ্যানাউন্স হবে রুমা বলতে চলো এসো রেলগাড়ি এসো, বাস এবার দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ঘুরে যাও, বাস একটু সরিয়ে দিবি, ওদিকে একটু সরিয়ে দে।
স্যার এদের দুজনকে পাশাপাশি নয়। ও স্যার, স্যার এদের দুজনকে পাশাপাশি নয়।
এরা দুজন একসাথে এলো কি করে? কি করবে?
মারামারি করে, মারামারি করে।
হ্যাঁ, ওকে ঠেলে দেবে, ওকে ঠেলে দেবে, অন্য কেউ থাকলে ঠেলবে না।
ঋষিকা, আচ্ছা, আকাঙ্ক্ষা।
তো দেখতেই পেলে মাম্মাম চলে এসেছে নাচের মাস্টারমশাইয়ের কাছে। এই যে মাস্টারমশাইকে তোমরা দেখছো, এনার কাছে আমিও ছোটোবেলায় নাচ শিখেছি। মানে কি বলতো, একদম বাবার মতো, মানে যেরকম শাসনও করে ঠিক তেমনি মানে ভালোবাসে মাস্টারমশাই। মানে আমি নাচের মাস্টারমশাই খুঁজছিলাম, কিছুতেই পাচ্ছিলাম না। তো মা তারপরে বুদ্ধিটা দিল যে তোরা যেই স্যারের কাছে শিখেছিস সেই স্যারের কাছে শেখা। তো দেখো আজ এখন যে মাম্মাম নাচটা করেছে সেই নাচটার গানটা আমি দিতে পারলাম না। এই নাচটা হচ্ছে ও আয়রে ছুটে আয় গানের নাচ। যেহেতু পুজো সামনাসামনি চলেই এসেছে, সেহেতু এই নাচটাই মাম্মামদের ফাংশানে করানো হবে রবীন্দ্র ভবনে। আমাদের এখানে বালিবেলুর এলাকায় রবীন্দ্র ভবনে নাচটা হবে। আর দেখো এইটা হচ্ছে বাচ্চা পার্টি, আর তার সোজাসুজি হচ্ছে ওদের থেকে বড়। আর ওরা কি নাচবে দেখো, সামনেরগুলো নাচতে শুরু করেছে। মানে ওদের যেহেতু সামনে দাঁড় করিয়ে রেখেছে, সেহেতু ওরাও ওদের দেখে দেখে নাচতে শুরু করে। যেরকম হয় যে যখন আমরা ধরো কোনো রকমের গান শুনি, আমরা যেমন করে গান গান করি, বা ধরো কারোর নাচ দেখলে আমরাও হাত পা নাড়ি, ঠিক তেমনি ওরাও তো বাচ্চা, ওই জন্য দেখো না যেগুলো যেগুলো জানে না সেগুলো সেগুলো ওদের থেকেই শিখে নিচ্ছে। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, মাম্মামের নাচের ক্লাস শুক্রবার থাকে, তারপরে শনিবার মাঝখানটা বাদ দিয়ে আমরা হচ্ছে রবিবার মাম্মামের নাচের ফাংশান। তবে কি বলতো, খুব একটা বড় ফাংশান নয়, ছোটোখাটোর মধ্যে হলেও একটা নাচ করবে। আবার যেই মাস্টারমশাই শেখাচ্ছে সেই মাস্টারমশাইয়ের মানে যে স্কুলটার নাম, যে নাচের যে স্কুলটার নাম সঞ্চারী, তো সেখানের পক্ষ থেকে আবার ওদের মনে হয় ফেব্রুয়ারি না মার্চ মাসে বাৎসরিক অনুষ্ঠান হবে, তখন অনেকটা বড় করে হবে, তখন আরও ভালো করে বরং ভিডিও করব। আর আজকে কোনো রকমের কত্থক বা প্রথম যেগুলো তা থেই থেই থাত করা হয় সেগুলো করানো হয়নি, তার কারণ যেহেতু ফাংশান সেহেতু এই নাচটাই ওদের 4-5 বার করে করানো হয়েছে। আর এদিকে দেখো গার্জেনরা বসে আছে, আর আমি বসে আছি হচ্ছে মানে একটা টুল আছে, মানে একটা লম্বা মতো বেঞ্চ, টুল না সরি বেঞ্চ আছে, সেই বেঞ্চের মধ্যে বসে আছে। আর যারা যারা বেঞ্চে বসতে পারেনি, জায়গা নেই, তাড়াতাড়ি এরকম নিচে বসেছে।
তো যাই হোক, ওদের করাবার পরে তারপর বড়রা নাচবে, তারপর আবার বড়দের পরে আবার ছোটরা নাচবে। এরকম করে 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 করেই ওদেরকে মোটামুটি একটা মানে যে নাচটা নাচবে সেই নাচটা মোটামুটি 4-5 বার করে করানো হয়েছে। আর মাম্মাম তো হাঁপিয়েও যাচ্ছিলো, কারণ ও স্কুল ছুটি হয়েছে 4:30-এর সময়, তারপর বাড়ি আসতে আসতে 5টা 10-15 হয়েছে। একটুখানিও শোয়নি, আমি তাও 10 মিনিট মতো পিঠটা তাও বিছানায় ঠেকিয়েছি, ও তো একটুখানিও শোয়নি, কারণ যেহেতু জানে নাচ আছে সেহেতু শুলে আবার উঠতেই চাইবে না, তো ও করেনি। এবার জানি না, এটা হচ্ছে প্রথম নাচ করছে, প্রথম স্টেপের করছে, আবার ধরো পরে করবে। তো ওকে কতবার বলা হয়েছে যে ও আয়রে ছুটে ঢ্যাঙ্কুর ঠাকুর বাদ্যি বেঁধেছে, সেটাকে বাদিকে করতে, তো কিছুতেই ও করবে না। মাও কতবার বলেছিল যে বাদ্যি সবসময় বাদিকেই বাজে, ও বলে যে আমার যেদিকে সুবিধা হবে আমি সেদিকেই করবো। কিন্তু যখন বললাম যে তুই এরম যদি উল্টো পাল্টা করে করিস তাহলে দেখবি তোকে স্টেজ থেকে নামিয়ে দেবে, তোকে স্টেজে আর নাচতেই দেবে না, তখন আবার বাদিকে করা শিখেছে। তো যাই হোক, বাচ্চা মানুষ মানে কি বলবো, আর কিছু আর বলার নেই। তো নাচের গানটা যদি তোমাদের দিতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু কপিরাইট ক্লেম তো খেয়েই যাবে। তো যাই হোক, ছোটোদের নাচ হয়ে গেলে তারপর চলো তোমাদেরকে একটু বড়দের নাচ দেখাই। কোথায় গেল? সান্তা ক্লজ নাকি? Santa Claus. তো বন্ধুরা, তোমরা তো জানোই যে teachers day উপলক্ষে আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও স্যারকে গিফট দিতাম, আর স্যার তার বদলে আমাদের খাওয়াতো। সত্যি খুব মিস করি এই সমস্ত দিনগুলো। তো মাস্টারমশাই দেখো একটা বিশাল বড় সাইজের এই যে প্যাকেটটা দেখছো কাঁধে করে নিয়ে এমন আসছিলো যেন মনে হচ্ছিলো সান্তা ক্লজ আসছে। তো দেখো উনি নানান রকমের চিপসের প্যাকেট নিয়ে এসেছে। আর দেখো না, বাচ্চারা তো দেখে খুবই খুশি, মানে বাচ্চারা কি সাধারণত এখন চিপস বলো, লেস বলো, তারপরে ক্যাডবেরি বলো, এখন সবাই খেতে ভালোবাসে। তো এবার সবাইকে মানে মাস্টারমশাই দুটো করে লেস দিচ্ছিলো আর একটা লম্বা মতো ক্যাডবেরি দিচ্ছিলো। দেখো নিয়ে পিছনে বাচ্চারা বসে আছে আর সামনে ওদের থেকে সবই বাচ্চা, এইটা জাস্ট বয়সে ছোটো বড়। তো এইটা করার পর আবার হয়তো ওদের নাচানো হবে, আবার একবার দুবার করে প্র্যাকটিস করানো হবে। তো আজকে মাস্টারমশাইয়ের মানে নাচের স্যারের টিচার্স ডেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কেমন কমেন্ট করে জানাবে। আর তোমরাও তোমাদের বাচ্চাদের সাথে মানে বাচ্চারা কীভাবে teachers data পালন করলো সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দেখো সমস্ত বাচ্চারা এই সমস্ত জিনিস পড়লে আর কিচ্ছু চায় না, সবাই তো বাচ্চা, কি বলবো আর বলো। ও হ্যাঁ, আর বলতেই ভুলে গেছি যে একটা করে লেজের প্যাকেট স্যার আমাদেরকেও দিয়েছিল। তো আজকের মতো এইটুখানি, টাটা ভাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।